তো ব্যাংক স্টেটমেন্ট এবং bank solvency UK ভিসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি কাস লেটার পাওয়ার জন্যও এই ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে সলভেন্সির দরকার হয়। তো এই ব্যাংক স্টেটমেন্ট আসলে মূলত কি, এটা নিয়ে মোটামুটি যারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করেন সবারই জানা। তো ব্যাংকে আমাদের যে ইনকাম এবং হচ্ছে আউটকাম, পাশাপাশি রিমেনিং যে ব্যালেন্স থাকে তারই হচ্ছে একটা ডকুমেন্টই হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তো আপনি আপনার যে ব্যাংকে লেনদেন করে থাকেন সেই ব্যাংকে গিয়ে বললেই হয় যে আমার একটা স্টেটমেন্ট লাগবে, তাহলে মোটামুটি ব্যাংক স্টেটমেন্ট পেয়ে যাবেন। কিন্তু uk ভিসার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি আপনার সলভেন্সির সার্টিফিকেট দরকার হয়। তো এটা কিভাবে করবেন বা কোন ব্যাংকে করবেন? তো এটা সব ব্যাংকে করলে হবে না। ইউকেভিআই এর ওয়েবসাইটে গেলে দেখবেন যে একটা লিস্ট আছে Bangladesh এর কোন কোন ব্যাংক থেকে আপনি ব্যাংক স্টেটমেন্ট এবং solvency করলে তারা অ্যাকসেপ্ট করবে। তো একটা লিস্ট আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব নি, তো এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি হচ্ছে যারা অলরেডি স্টুডেন্ট ফাইল ওপেন করছেন এবং হচ্ছে টিউশন ফির কিছু অংশ কিংবা সম্পূর্ণ টিউশন ফি পে করে দিয়েছেন, তো ওই সমস্ত ব্যাংক থেকেও হচ্ছে আপনি আপনার solvency এবং হচ্ছে স্টেটমেন্ট নিতে পারেন। কিন্তু অবশ্যই ইউকেভিআই অ্যাকসেপ্টেড ব্যাংকগুলো থেকে করার চেষ্টা করবেন। তো এখন আসি যে আপনি কিভাবে স্টেটমেন্ট বা solvency রেডি করবেন, কত টাকা আসলে দেখাতে হয় ব্যাংকগুলোতে যে আপনার অ্যাকাউন্টে আছে, কত টাকা দেখাতে হয় uk ভিসার জন্য বা স্টুডেন্টের ভিসার জন্য। তো আপনাকে কিছু মাথায় রাখতে হবে যে আসলে কত টাকা হচ্ছে আপনার লাগবে। এখানে একটা ক্যালকুলেশন আছে যে দেখা যায় যে আপনি যে ইয়ারে আসবেন, যে ইনটেকে আসবেন, যদি মনে করেন যে সেপ্টেম্বর ইনটেকে আসেন, তাহলে দেখা যায় ওই সেপ্টেম্বর থেকে তার পরবর্তী নয় মাসে আপনার কত টাকা খরচ হবে। তারা uk গভর্নমেন্টের একটা ওয়েবসাইটে মোটামুটি এর সংখ্যাটা দিয়ে দিচ্ছে অলরেডি যে যারা london শহরে আসবে তাদের মান্থলি মোটামুটি তেরোশো চৌত্রিশ পাউন্ড হিসাব ধরে পরবর্তী নয় মাসে যে খরচ আসে, অর্থাৎ আপনার তেরোশো চৌত্রিশ গুণ নয়, এই পরিমাণ অর্থ হচ্ছে আপনার ব্যাংকে অবশ্যই থাকা লাগবে অন্তত আঠাশ দিনের জন্য। আর অথবা হচ্ছে আর যারা london শহরের বাইরে থাকেন বিভিন্ন শহরগুলোতে, তাদের জন্য হচ্ছে এক হাজার তেইশ পাউন্ড পরিমাণ অর্থ আপনার হচ্ছে মান্থলি এর নয় গুণ, অর্থাৎ নয় মাস, পরবর্তী নয় মাসের জন্য যাতে ব্যাংকে থাকে। তাহলে আপনার এক হাজার তেইশ গুণন নয় দিয়ে যে পরিমাণ পাউন্ড আসে, ঠিক ওই পরিমাণ পাউন্ড আপনার অ্যাকাউন্টে থাকতে হবে আঠাশ দিনের জন্য।
অ্যাটলিস্ট আঠাশ দিন, এটা বেশিও হতে পারে, কোনো অসুবিধা নাই। যদি আপনার মনে করেন যে আপনি দুই মাস, তিন মাস বা চার মাসের জন্য রেখে দিয়েছেন, এতে কোনো আপত্তি নাই। কিন্তু আপনাকে যখন আপনার কাস লেটারের জন্য অ্যাপ্লাই করবেন তখনই হচ্ছে আপনার ওইটা আঠাশ দিনের দেখালেও হবে। আবার visa র জন্য অ্যাপ্লাই করবেন তখনও সেটা আঠাশ দিনের দেখালেই হবে, লাস্ট আঠাশ দিন। কিংবা হচ্ছে আপনি যদি ওই পরিমাণ অর্থ আপনি যদি তিন মাস ধরেও ব্যাংকে রেখে দেন তাহলেও কোনো সমস্যা নাই, আপনি তিন মাসের স্টেটমেন্টও নিতে পারবেন, পাশাপাশি solvency সার্টিফিকেটও নিতে পারবেন। তো এখন আসি তো কিভাবে আসলে করবেন। এখানে আমরা যারা Middle Class Family থেকে আসি, তো দেখা যায় যে এদের পর্যাপ্ত পরিমাণ এত পরিমাণ টাকা রেখে দেওয়া বা টিউশন ফি দেওয়ার পর এত পরিমাণ টাকা সম্ভব হয় না। তারা কি করবেন আসলে? দেখা যায় যে টিউশন সামথিং কিংবা হচ্ছে চোদ্দো হাজার অথবা তারও কম বেশি হতে থাকে বা হতে পারে, যারা স্কলারশিপ পায়, কিংবা দেখা যায় যে অনেকে seventy five percent tuition fee pay করে। তো পে করার পর আসলে হাতে দেখা যায় তেমন একটা টাকা থাকে না। তো এজন্য আপনারা যেটা করবেন যে কিছু ব্যাংক আছে যারা হচ্ছে আপনাকে কিছু টাকা ডিপোজিট রেখে তারা হচ্ছে এই solvency অর্থাৎ এই পরিমাণ টাকাগুলো দেখায় দেয়। সাপোজ প্রিমিয়ার ব্যাংক এবং প্রাইম ব্যাংক, ব্র্যাক ব্যাংক এগুলো মোটামুটি প্রোভাইড করে থাকে। তো এদের কিছু কিছু আপনার ইয়ে আছে, মানে লিমিট থাকে, অর্থাৎ এরা সাধারণ অনেকেই দেখা যায় যে যারা পরিচিত থাকে তাদেরকে হচ্ছে এক ধরনের পার্সেন্টেজ দিয়ে থাকে, আবার যাদের এদের পরিচিত নাই তাদেরকে আর অন্য ধরনের পার্সেন্টেজ হিসেবে দিয়ে ইন্টারেস্ট যে রেট থাকে সেই রেট অনুসারে হচ্ছে তারা আপনাকে প্রোভাইড করে। তো আমি যখন আসলাম আমি হচ্ছে প্রিমিয়ার ব্যাংকের মাধ্যমে করছিলাম। তো প্রিমিয়ার ব্যাংকে যেটা হয়, এখানে কিছু মাথায় রাখা উচিত যে প্রিমিয়ার ব্যাংক আপনারা কারণ বাজার ব্রাঞ্চকে একটু অ্যাভয়েড করবেন। কারণ বাজার ব্রাঞ্চকে অ্যাভয়েড করে আপনারা চেষ্টা করবেন যে অন্যান্য ব্রাঞ্চগুলোতে করার জন্য, বিশেষ করে উত্তরায় বা গুলশানে যে প্রাইম ব্যাংক আছে, গুলশানে প্রিমিয়ার আছে, ওদের সাথে আপনারা হচ্ছে করতে পারেন। এক্ষেত্রে দেখা যায় যে তারা হচ্ছে আপনার কাছে এক লাখ বিশ অথবা হচ্ছে এক লাখ টাকার মতো জমা রাখে। জমা রাখার পর আপনার তারা হচ্ছে এই মান্থলি হচ্ছে আপনার থেকে টাকা কেটে নেবে এবং হচ্ছে এখানে দেখা যায় যে তারা যে পরিমাণ আপনার কাছে টাকা দেবে, অর্থাৎ আপনার এই যে হিসাব করলাম, অর্থাৎ london এর বাইরে এক হাজার তেইশ পাউন্ড গুণন নয় এবং london শহরে হচ্ছে তেরোশো চৌত্রিশ গুণন নয়, এই পরিমাণ পাউন্ড হচ্ছে আপনার ব্যাংকে রাখতে হবে। কিন্তু এই পরিমাণ রাখলে হবে না, আপনারা চেষ্টা করবেন এর চাইতে বেশি রাখার জন্য। তো Bangladesh এর পাউন্ডের বর্তমান রেট অনুসারে যে পরিমাণ আসে, বিশেষ করে দেড়শো টাকার মতো এখনকার বর্তমান দেখা যায় যে বর্তমান এক্সচেঞ্জ রেট অনুসারে এক পাউন্ড হচ্ছে দেড়শো টাকার মতো। তো এই আপনি দেড়শো টাকা ধরে হচ্ছে আগাতে পারেন, কারণ ওয়ান ডান্স যে কারেন্সি এক্সচেঞ্জ রেট আছে সেখানে দেখা যায় যে এক টাকা এক পাউন্ড সমান সমান একশো সাতচল্লিশ দশমিক নয় বা এর আশেপাশে থাকে। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে বেশি রাখার জন্য, যেহেতু কারেন্সি রেটগুলো হচ্ছে ডেইলি বা সময় সময় সাথে সাথে আপডেট হয় এবং চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে সেমটা পরিমাণ অর্থ না রেখে বা সেম পরিমাণ টাকা না রেখে বেশি রাখার জন্য, অন্তত দুই তিন লাখ টাকা বেশি রাখার জন্য। তো দেখা যায় যে হিসাবে আপনার Bangladesh এর টাকায় আসে হলো প্রায় তেরো লাখ টাকার মতো, তেরো লাখ কিংবা হচ্ছে এগারো বা সামথিং। তো চেষ্টা করবেন যে এই পরিমাণ না রেখে অন্তত পনেরো লাখ বা ষোলো লাখ টাকা বা এর চাইতে বেশি, অর্থাৎ আপনার যে লোকেশন অনুসারে হিসাব করে আপনি হচ্ছে রাখার চেষ্টা করবেন, কিন্তু একটু বেশি রাখাটা ভালো, সেভে থাকা যায়। অর্থাৎ সতেরো থেকে বিশ লাখ টাকা আপনি ব্যাংকে বলবেন যে আমার হচ্ছে সতেরো লাখ থেকে বিশ লাখ টাকা আমার দেখাতে হবে। তো দেখা যায় যে আপনার ওই যে এর পার্সেন্টেজ অনুসারে আপনার কাছ থেকে তারা বলবে যে এক লাখ বিশ, অথবা এর অনেকেই হিসাব করে দেখলাম যে কেউ ফাইভ পার্সেন্টে হিসাব করে, কেউ হচ্ছে দশ পাঁচ পার্সেন্টে হিসাব করে আপনার কাছ থেকে টাকা রাখে। তাহলে এক লাখ বা হচ্ছে দেড় লাখ টাকা ব্যাংকে জমা রাখার মাধ্যমে তারা হচ্ছে আপনাকে solvency টা রেডি করে দেবে। এখন এই টাকাটা চেষ্টা করবেন যে আপনারা অ্যাকাউন্টে রাখার ট্রাই করবেন অথবা এফডিআর করতে পারেন। তো আমি সাধারণত বলে যে এফডিআর না রেখে আপনারা হচ্ছে সেভিংসে রাখতে পারেন। সেভিংসে রাখে আপনারা অন্যান্য কিছু টাকাও সাথে রাখবেন, নিজের টাকা, পাশাপাশি এটিএম কার্ড অথবা হচ্ছে আপনি মাঝে মাঝে লেনদেন করলেন ব্যাংকের, যে ব্যাংকে আপনি টাকা রাখছেন এবং হচ্ছে আপনার টাকা উইথড্র করলেন, আপনার টাকা রাখ ইয়া ব্যয় করলেন আপনার, কিন্তু ওই যে আপনার ব্যাংক আপনাকে যেটা প্রোভাইড করবে সেটা তারা হচ্ছে একটা ব্লক করে রেখে দেয়, ওইটা ওই পরিমাণ ওই টাকা আপনি খরচ করতে পারবেন না। তো যাই হোক, খরচ করার দরকার নেই, আপনার দরকার হচ্ছে রিজার্ভ রেখে দেওয়া। কারণ আপনাকে ব্যাংকে আপনার ভিসার যেদিন সময় আসবে, visa অ্যাপ্লাই করার ঠিক যেদিন visa অ্যাপ্লাই করবেন তার আগের দিন আপনি হচ্ছে ব্যাংক থেকে কাগজটা তুলে নেবেন যে আমার একটা solvency এবং হচ্ছে একটা স্টেটমেন্ট দেওয়ার জন্য। তো এই জন্য আপনারা ট্রাই করবেন হচ্ছে সেভিংসে টাকাটা রাখার জন্য। যদিও এখানে একটা কথা বলে রাখি যে ব্যাংকে আপনাকে বলবে যে এফডিআর করলে তো আপনি কিছু টাকা পাবেন। এখন দেখেন কিছু টাকা পায় পাওয়া যায়, কিন্তু দেখা যায় যে এফডিআর করলে স্টেটমেন্টটা অনেক ছোটো হয়ে যায়, জাস্ট এক পেজের বা দুই লাইনের ভিতরে আপনার হচ্ছে স্টেটমেন্ট হয়। তো এফডিআর এই জন্য আমি না করার জন্য বলি যে আপনারা সেভিংসে ট্রাই করবেন। সেভিংস করলে দেখা যায় যে আপনি যে ডেইলি খরচটা করেন, ডেইলি আপনি এটিএম কার্ড অথবা হচ্ছে টাকা ব্যাংক থেকে উইথড্র করেন অথবা হচ্ছে আপনার ডিপোজিট করেন, তাহলে দেখা যায় যে ওই অ্যাকাউন্টটা আপনার যে রিয়াল আপনার যে টাকাটা আছে অনেকটা এই অ্যাকাউন্ট হচ্ছে আপনি রেগুলার ব্যবহার করেন, এটারই একটা প্রমাণ হচ্ছে আপনি এই রেগুলার যদি সেভিংসে রাখেন তাহলে প্রমাণ দেওয়া যায়, স্টেটমেন্টে চলে আসে, কিন্তু এফডিআর করলে সেটা হয় না। তো ট্রাই করবেন সেভিংসে রাখার জন্য। এবং হচ্ছে আপনি যদি ডেডিকেটেড থাকেন যে হ্যাঁ আমি চলে আসবো, সেক্ষেত্রে একটু আগে থেকে করার ট্রাই করবেন, কারণ হচ্ছে আপনার কাজ লেটার এবং হচ্ছে আপনার visa অ্যাপ্লিকেশনের জন্য এগুলো লাগবেই। তাহলে যারা হচ্ছে টাকা নিয়ে দুশ্চিন্তা করতেছেন যে হ্যাঁ এতগুলো টাকা আমি কিভাবে রাখবো বা এত টাকা কোথায় পাবো, অ্যাকচুয়ালি আপনার এত টাকা লাগবে না। আপনি যেটা করবেন হচ্ছে ওই যে বললাম এক থেকে দুই লাখ টাকা ব্যাংকে রেখে দেবেন। রাখলে হচ্ছে আপনার ওই ব্যাংক হচ্ছে ইন্টারেস্ট রেটে ইন্টারেস্ট দিয়ে হচ্ছে আপনাকে টাকাটা দেবে একটা লোনের মতো। তো যদিও এটা ইউকেবিআই কিংবা হচ্ছে অন্যান্য জায়গায় শো করবে না, তো আপনি জাস্ট ব্যাংকের সাথে আপনার কিছু টাকা ডিপোজিটের মাধ্যমে আপনার বিশ থেকে পঁচিশ লাখ বা আপনি যতটুকু দরকার হয় ঠিক ওই পরিমাণ অর্থ হচ্ছে আপনি রাখতে পারেন। তো বেশিও রাখা দরকার নাই, কারণ বেশি রাখলে যে ইউকেবিআই তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করবে তা না, বরং আরও আপনাকে মনে করবে যে এটা হচ্ছে ফ্রড, এরা দুই নাম্বারই করছে হতে পারে। তো এজন্য চেষ্টা করবেন যে যে পরিমাণ অর্থ আসে, অর্থাৎ আপনার পনেরো থেকে বিশ লাখ যদি আপনি সিঙ্গেলই হন দরকার নাই, তাহলে মোটামুটি হয়ে যায় আপনার solvency. তো এজন্য চেষ্টা করবেন যে রিয়েলটাই তুলে ধরার জন্য, যে আপনি আপনার অ্যাকাউন্ট এটা রিয়েল, এজন্য সেভিংস অ্যাকাউন্ট করার চেষ্টা করেন। সেভিংসে টাকা রাখলে ভালো হয়। এবং হচ্ছে ডেইলি আপনি একটা ওদের কাছ থেকে যেদিন থেকে অ্যাকাউন্ট করবেন ঠিক সেদিনে একটা এটিএম কার্ড নিয়ে রাখবেন, এটিএম কার্ড ইউজ করবেন। এটিএম কার্ড ইউজ করার মাধ্যমে হচ্ছে আপনি দেখা যায় যে আপনার স্টেটমেন্টটা অনেক বড় হবে, এই আর কি। তাহলে মোটামুটি একটা আপনি যে এই অ্যাকাউন্ট আপনার রিয়াল, এটা মোটামুটি ইউনিভার্সিটি বুঝতে পারবে। পাশাপাশি হচ্ছে ইউকেবিআই ধরে নেবে যে এটা মোটামুটি রিয়াল আছে। আর যারা হচ্ছে ডিপেন্ডেন্ট সহ আসবেন, সেমভাবে হিসাবে যে পরিমাণ অর্থ আসে ঠিক ওই পরিমাণ ব্যাংকে রাখার ট্রাই করবেন। যে ডিপেন্ডেন্টের জন্য সেম পার পার্সন অনুসারে হচ্ছে আপনার এক হাজার তেইশ এবং হচ্ছে তেরোশো চৌত্রিশ। তো এই হিসাব করে হচ্ছে আপনি পার পার্সন যতজন অ্যাপ্লাই করবেন ফ্যামিলির, তারা ওই পরিমাণ অর্থ রাখতে হবে। অর্থাৎ যদি মনে করেন যে হ্যাঁ দুজনে অ্যাপ্লাই করবেন, শুধু হাজব্যান্ড ওয়াইফ, তাহলে দেখা যায় যে যে স্টুডেন্ট আছেন তার দ্বিগুণ পরিমাণ অর্থ দেখানোর জন্য। অর্থাৎ আপনি যদি আপনার পনেরো লাখ আর হচ্ছে ডিপেন্ডেন্ট যে আসবে তার জন্য হচ্ছে আরও পনেরো লাখ, তাহলে তিরিশ লাখ টাকা হচ্ছে আপনার ব্যাংকে বলবেন যে আমার তিরিশ লাখ দেখাতে হবে, আপনি তিরিশ লাখই মোটামুটি দেখাতে পারবেন। এই হলো কথা। তাহলে মধ্যবিত্ত যারা আছেন, যারা এতদিন চিন্তা করতেছেন যে আসলে ব্যাংকেও টাকা দেখাতে হবে, আবার হচ্ছে টিউশন ফিও পে করতে হবে, তাহলে তো ডিফিকাল্ট, এতগুলো টাকা সম্ভব না। তো তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, আপনারা হচ্ছে ব্যাংকের এই সুবিধাটা নিতে পারেন। এতে করে হচ্ছে আপনার যে স্বপ্ন মোটামুটি পূরণ করতে পারবেন আশা করি। তো স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, বাস্তবে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। আরেকটা কথা বলে দিই যে এই টাকাটা হচ্ছে এই যে আপনি রাখলেন বা হচ্ছে আপনি কিন্তু এই টাকা আবার উইথড্র করে আসতে হবে। কারণ হচ্ছে এই টাকা যদি আপনি উইথড্র না করেন, আপনি যদি রেখে চলে আসেন, সেক্ষেত্রে দেখা যায় যে আবার তুলতে অসুবিধা। এই আপনার এই যে টাকাটা বাড়তি টাকা রাখছেন, অর্থাৎ এক থেকে দুই লাখ, এই পরিমাণ টাকা কিন্তু আপনার খরচ হবে না, অর্থাৎ ইন্টারেস্ট রেট কিন্তু এত আসে না। তো দেখা যায় যে কত হয়তো টোটাল মিলে ব্যাংক ওপেন করার জন্য ওপেন করার জন্য দেখা যায় যে কিছু চার্জ নেয়, দশ থেকে পনেরো হাজার টাকা চার্জ নেয় আপনার থেকে। পাশাপাশি হচ্ছে তারা যে যত মাস টাকা রাখলো ঠিক ওই পরি তারা ওই খরচ যে পার্সেন্টেজ আছে ওই পার্সেন্টেজ অনুসারে হচ্ছে তারা হচ্ছে আপনার টাকাটা কেটে নেবে। তো আমি আমার যে স্টেটমেন্ট সেখানে আমি আমার এক লাখ বিশ হাজার টাকা রাখার মাধ্যমে পাশাপাশি পনেরো লাখ টাকা আমি স্টেটমেন্টে দেখাতে বলছি। বলার পরে দেখা যায় সব মিলে আমার থেকে প্রায় বিয়াল্লিশ হাজার টাকা কেটে নিয়েছে দুই মাসের জন্য। এ হলো দুই মাস আড়াই মাস ছিল মনে হয়। তো চেষ্টা করবেন যে আপনারা হচ্ছে যখন ইন্টারভিউ ইন্টারভিউয়ের সময় হয়ে যাবে ওই সময়ে আবেদন ইয়ে করার জন্য, যে আপনার ব্যাংকটা ওপেন করার জন্য। এতে করে আর রিস্ক থাকে না, যত দ্রুত পারা যায় করতে পারবেন। এই হলো কথা। এখন আসি এই টাকাটা উইথড্র করবেন কিভাবে। আপনি যখন ওই visa পেয়ে যাবেন, অর্থাৎ ডিসিশন লেটার পেয়ে যাবেন, যে ইউকেভিআই এর থেকে একটা মেল আসবে যে আপনার আপনার হচ্ছে visa সাকসেসফুল। এই visa সাকসেসফুল মেল পাওয়ার ঠিক পরের দিনই হচ্ছে আপনি আপনার ব্যাংকের টাকাটা তুলে নিতে পারেন এবং টাকা তুলে নিয়ে হচ্ছে আপনার অন্যান্য কাজগুলো করতে পারেন। তো চেষ্টা করবেন যে আর না রাখার জন্য, কারণ এতে করে যতদিন রাখবেন ততই হচ্ছে আপনার ইন্টারেস্ট বাড়বে বা হচ্ছে ব্যাংক আপনার সাথে ঝামেলা করবে যে আরও বেশি চার্জ করবে। তো চেষ্টা করবেন যে যেদিনই ডিসিশন লেটার আসবে ঠিক সেদিনই হচ্ছে অথবা তার পরের দিন আপনার ব্যাংক ক্লোজ করে দেওয়ার জন্য। এতে কোনো অসুবিধা নাই। অনেকে মনে করেন যে ব্যাংক ক্লোজ করে দিলে এয়ারপোর্টে চেক করবে কিংবা হচ্ছে uk আসার পরে চেক করবে। না রে ভাই, ওই ধরনের কিছুই না। আপনাকে বরং ইমিগ্রেশনে কিছুই জিগায় না ওই রিলেটেড, শুধুমাত্র আপনার যে কোথায় যাবেন কিংবা হচ্ছে আপনার পাসপোর্টটা দেখবে বা visa টা দেখবে, that's enough, আর কিছুই দেখবে না। তো এই জন্য এতে কোনো ভয় নাই। আপনারা visa ডিসিশন যেদিন আসবে ঠিক ওই দিনই হচ্ছে ব্যাংক ক্লোজ করে দিয়ে আপনার যে রিমেনিং যে টাকাটা থাকবে সেটা আপনি তুলে নিয়ে আসতে পারেন, এই আর কি। তো এরপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো প্রয়োজন হয় তো ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সহযোগিতার জন্য।